আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আপনি কি করতেছেন এখানে?
ভাই এই তো উপরে দেখতেছেন এটা ধুম্বা কয় ভাই, পোল্লা বলে। তো এটার ভিতরে আবার এই যে বড়ই গাছের লাগা দেওয়া হয়েছে চারা।
এই বড় গাছ
জি জি, বড়ই গাছ। একটা বছর হলে পারে বড়ইগুলো ধরবে, অনেক সুন্দর।
সাধারণত মাঝে মাঝে পোল্লাগুলো যে, ও এটা নষ্ট হয়ে গেছে।
আসলে নষ্ট হয়ে গেছে, গাছ মরে যাচ্ছে। তো অনেক টাকার পোল্লা বিক্রি করা হয়েছে। আর এই বড়ই গাছগুলো জায়গায় জায়গায় কিছু কিছু 5 হাত পরে পরে একটা করে বড়ই গাছ আছে। এটা আপনার কুল বড়ই। আর কিছুদিন পর, হ্যাঁ কুল বড়ই কিছুদিন পরে ধরবে, একটা বছর গেলে পারে।
কুলবরই। আচ্ছা
দেখেন অলরেডি কিন্তু গাছও বড় হয়েছে, আবার এই যে কলিও চলে এসেছে।
আচ্ছা, এগুলো কতদিন ধরে বুনছেন?
এগুলা প্রায় 3 মাস হয়ে গেছে।
এখানে তো দাঁড়ানোর ব্যবস্থাও নাই না, মানে হামু দিয়ে দিয়ে হাঁটতে হবে।
বাগানের ব্যবস্থা এখানে নাই। হুম হুম। আপনি চান ওই বাসায় যেতে পারেন, ওপাশে অনেক আরো গাছ আছে, মরিচ গাছ আছে।
কোন পাশে?
আবার ওই ওই সাইডের ভিতরে মরিচ গাছ আছে, বড়ই গাছ, অনেকগুলো বড়ই গাছ আছে, সবকিছু আছে।
হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো বড়ই গাছ আছে। আমি একটু ঘুরে ঘুরে দেখাই, কোনো সমস্যা নাই তো?
না না, ভিতরে কোনো সমস্যা নেই।
ও মাই গড, মানে এখানে দাঁড়ানো যাচ্ছে না এমন একটা অবস্থা। এই যে মরিচ গাছ, আবার বড়ই গাছ, এই পাশে পোল্লা দোষ। আচ্ছা ভাই, এই পোল্লা,
ওটা বেসন, ওটা বেসন।
ও এটা পেছন রাখবেন,
হুম হুম, ওটা বেসন, অনেকগুলো আছে বেসন গাছ, একদম।
মানে একদম পাকায় তুলবেন তাই তো?
হুম, পাকা তুলতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো খরচ হয়েছে কিরকম?
সবকিছু টোটাল আপনার বেসন দিয়ে, তারপরে উপরে নেট লাগানো, সার পানি সবকিছু দেওয়া প্রায় 1 লাখের মতো খরচ হয়েছে। 1 লাখের বেশি হবে।
মানে টোটাল এই জমিতে সবকিছু বোনার পরে 1 লাখ টাকা খরচ?
হ্যাঁ হ্যাঁ। আর এই পড়ে গেছে চারা,
জি,
আর এই পড়ে গেছে চারাগুলো প্রত্যেকটা পিস 40 টাকা করে নিছে।
40।
40 টাকা পিস নিছে বড়ই গাছগুলো, অনেক ভালো জাতের বড়ই।
আচ্ছা, বিক্রি করেন না এগুলা?
গোল্লা বিক্রি করা হয়েছে অলরেডি অনেক টাকার।
কত করে কেজি?
এটা প্রথমে যখন প্রথম আসে ওটা তখন 70 টাকা 80 টাকা কেজি, আর বর্তমানে 50 টাকা 40 টাকা এরকম আছে দাম।
হুম। ও আচ্ছা আচ্ছা, আমাকে একটু দেখাবেন ওই পাশে কি আছে?
ঠিক আছে ভাই, আপনি আইসেন।
চলেন, কোন দিক দিয়ে যাবো?
যান আপনি, এই সোজা সোজা।
এই সোজা? ঠিক আছে, আসেন। এখানে তো মানে আমার দাঁড়ানোর কোনো সুব্যবস্থা নাই, একদম হামুদে দিয়ে যাইতে হবে। একদম অবস্থা খুবই খারাপ এখানে, আমাদের যাইতে হবে। এই দেখেন কিভাবে যায়, মানে একদম হামু দিয়ে দিয়ে যাইতে হবে। আর এখানে যে অসাধারণ সাধারণ পোল্লা ধরছে না, দেখেই মানে মনে হচ্ছে তুলে নেই।
আর জমিটা অনেক বড়, আগে চলো যাই দেখি। আচ্ছা ভাই, এই পানিটা দেওয়া হয়েছে কি কারণে এগুলা ডোপে অথবা এই যে পলিথিনে? হ্যাঁ হ্যাঁ,
দেখবেন যে ছোট ছোট পোকা আছে, ওগুলো পোল্লাগুলোকে নষ্ট করার জন্য চেষ্টা করে।
আচ্ছা,
এটা আমরা আরজাইন বলে থাকি, আরজাইনের মতো যদি দাম নিয়ে নেয়।
হ্যাঁ,
তো এটা যে সুগন্ধ, এই সুগন্ধ যখন মাছিদের ছোট ছোট বল্লা আছে, ভ্রমর বল্লা, যখন ওগুলো নাকে যায় তখন অটোমেটিকলি তারা ওই বয়ামের ভিতরে ঢোকে, ঢোকার পরে ওগুলো অটোমেটিকলি মরে যায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওটা মারার জন্য, পোকা মারার জন্য।
ও আচ্ছা, মানে পোকাগুলো, মানে যে পোল্লা গাছে যে পোকাগুলো ধরে সেই পোকাগুলো নিষ্কাশন করার জন্য হচ্ছে এই ওষুধটা দেওয়া আর কি, বোতলে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তাবিজ, তাবিজ বলে সবাই এরকম আর কি।
অসাধারণ। কি বলে, মানে হ্যাঁ, গ্রামের ভাষায় তাবিজ বলে।
তাবিজ মানে শর্টকাটে তাবিজ মানে আরজাইন। হ্যাঁ, যে তাবিজ দিছে খেতে এরকম আর কি। অনেকগুলো ডোপে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এগুলা ই করে দেওয়া উচিত, তাই না? এই যে বড়ই গাছটা এই দড়িগুলোর উপর দিয়ে বয়ে উঠছে, চারপাশে কেটে দিলে এটা দ্রুত বড় হবে। অসাধারণ। ভাই এখানে কি যেন দেখাতে আসলেন?
তো ভাই আমি এখানে আপনাকে দেখার জন্য আইছি মূলত মরিচ গাছ। তো মরিচ গাছগুলো নষ্ট হয়ে গেছে, জামানি আছে দেখতে পাচ্ছেন। এখানে বেগুনের চারা ছিল, বেগুনের চারা দু একটা গাছ আছে, আর একটা বেগুনের গাছ নেই, মরিচ আছে আর বড় গাছ আছে।
আচ্ছা, এগুলো কি পাকাচ্ছেন, বিক্রি করেন না?
এগুলো বিক্রি করা হয়েছে, এখন পাকানোর জন্য এগুলো রাখা হয়েছে। আর আপনি যদি এই পাশে আমার সাথে আসেন, এখানে বাঙ্গি গাছ ছিল, তো আপাতত বাঙ্গি গাছগুলো নষ্ট হয়ে গেছে।
কোথায়? এই যে মরিচ ধরে আছে, অসাধারণ। আমি যাওয়ার সময়ও দেখেছি যে এখানে মরিচ ধরে আছে। যাই হোক, আপনাদেরকে তো দেখালাম যে এটা কিরকম খরচ হবে। আবার বেগুন গাছও আছে।
আপনাদের আর একটা জিনিস দেখাতে পারবো। বর্তমানে কিন্তু এর আগেও দেখছিলেন যে মানে কাশফুল, তো আমাদের এখানে কিন্তু কাশফুল হয়, এই যে কাশবন, তো ওই পাশে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি ছোট ছোট কাশফুল হয়েছে।
ও হ্যাঁ
তো যদি সবাই দেখতে চায় তো চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা এদিকে যাই দেখি কাশফুলের মধ্যে দিয়ে। ওই ছোট ছোট কাশফুল ধরেওছে আবার। কি একটা অসাধারণ জায়গা চলে আসলাম আমরা। এই যে
তো অলরেডি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড় হবে ধীরে ধীরে।
মানে <clears throat> মাত্র শুরু। আর এখানে আমি যতগুলো কাশফুলের গাছগুলো দেখতে পাচ্ছি, যখন ফুটবে একটা অসাধারণ পরিবেশ সৃষ্টি হবে এখানে, তাই না ভাই? যে আপনাদের ওখানে ছাগল লাগছে, গাছ খায় ফেলাবে, একটু তাড়াই দেন।
তো
মানে ছাগলের উৎপাত অনেক বেশি, চারপাশ দিয়ে বেড়া দেওয়া হয়েছে, তারপরেও ছাগল এসে। এখানে আবার দেখতে পাচ্ছি লাউ ধরেছে, লাউ গাছ পচে গেছে, একটু দেখি। পচে গেছে একদম। যাই হোক, যত্ন নিতে হবে, যত্ন না নিলে রত্ন মিলবে না। এই বিষয়টা অনেক ইন্টারেস্টিং ছিল। আচ্ছা ভাইয়া, আপনার সাথে আপনার ক্ষেত দেখে অনেক ভালো লাগলো। চাষাবাদ করেন।
এই যে এখানে কিন্তু মিষ্টি কুমড়া আছে,
হ্যাঁ দেখলাম মিষ্টি কুমড়া অসাধারণ। ও আল্লাহ, এখানে তো অসাধারণ একটা মিষ্টি কুমড়া ধরে আছে, কিন্তু উপরে কি যেন লেগে গেছে, টাটা লেগে গেছে।
আর আছে ওই নষ্ট হয়ে গেছে। টাটা টাটা।
খুবই ভালো।
বাঙ্গি গাছ ছিল, বর্তমানে বাঙ্গি গাছটা নেই, নষ্ট হয়ে গেছে সবগুলো।
বাঙ্গি চাষ করতেন?
হুম হুম, এখানে বাঙ্গি গাছ ছিল, বর্তমানে বাঙ্গিটা নেই।
ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
বললাম এটা এখন কিনছি, বাজারে ছিল।